দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি নিউ জাহাঙ্গীর ব্রাদার্সে চলে আসছি, নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি। আর পরিচয় হয়ে নিচ্ছি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা জেনে নিচ্ছি।
আসসালাম, আমার নাম মোহাম্মদ কবির শেখ।
আচ্ছা কবির ভাই, আজকে আমাদেরকে কি কি দেখিয়ে দেবেন? হোম টেক্সের ইয়া তো চাদর তো দেখাই দেবেন।
যে আমাদের অরিজিনাল ক্লাসিকের হোম টেক্সটের চাদর আছে এখানে আপনার, এখানে কোয়ালিটি আছে তিনটা।
জি জি, কোয়ালিটিগুলো আমরা দেখাই দিব। আগে একটু বলে নেন যে আমাদের এই দোকানটাতে আমরা কি কি পাবো, কাস্টমাররা কি কি পাবে।
আমাদের এখানে পর্দা পাবেন, কুশন কাভার পাবেন, সোফার কাভার পাবেন, আর বিছানা চাদর আছে,
আচ্ছা আচ্ছা, বিছনার চাদর থানও আছে, থান থেকেও নিতে পারবে, থানগুলো দেখাই দিতে পারবো আমরা।
থান থেকেও নিতে পারবেন, হ্যাঁ গস কাপড়ও নিতে পারবেন এবং বানানো আছে সেগুলো নিতে পারবেন।
আচ্ছা, কমপ্লিট করাও আছে। তাছাড়াও আমরা এখানে কমফোর্টারও পেয়ে যাব না ভাই?
জি জি, কমফোর্টার পাবেন আপনার, প্লাস নকশি কাঁথা এগুলো পাবেন, এসি কাভার পাবেন।
আচ্ছা, নকশি কাঁথা। আচ্ছা আচ্ছা, তো আমরা আপনাদের দেখানোর জন্য দুটা চাদর দেখাই দিই। তাছাড়াও ডিসপ্লে থেকে এই দোকানে আসলে কোয়ালিটি ফুলের মধ্যে একদম আমাদের দেশীয় ফেব্রিক্সের মধ্যে ভালো ভালো কোয়ালিটির চাদরগুলো আপনারা নিতে পারেন। প্রথমত আমরা দুটা চাদর দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাইয়া দেখাই দেন।
ধরেন তো ভাই,
আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধরেন চাদরগুলো। কিং সাইজের এই চাদরগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারবেন।
অনেক ডিজাইন আছে,
এই যে দেখেন, আর দুটো পিলো কাভার পাবেন। আর চাইলে আপনারা কোল বালিশের কাভারও এখান থেকে ম্যাচিং করে নিতে পারবেন, ওনাদের থান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। রেড কালারটা আমি দেখিয়ে দিই, দেখেন কিং সাইজের, একটু ধরেন ভালো করে, আমি কিং সাইজেরগুলো দেখিয়ে দিচ্ছি দর্শক। এই যে দেখে নেন, খুবই সুন্দর ফেব্রিক্সগুলো। আর এটার সাথে দুটো পিলো কাভার পেয়ে যাবো। পিলো কাভার দুটো দেখায় দেন, এই যে দুটো পিলো কাভার। আর চাইলে আপনারা এর সাথে ম্যাচিং করে
এক কালারের কোল বালিশের কাভার নিতে পারবেন।
কোল বালিশের কাভারও নিতে পারবেন। তারও বেশ কিছু চাদর দেখিয়ে দিচ্ছি, সাথে দুটো পিলো কাভার পাবেন। চাইলেও আপনারা এখান থেকে কিং সাইজে দেখেন কত সুন্দর, এর চেয়ে আর বিছনার চাদর বড় হয় না। আর এটার সাথেও পিলো কাভার পাবেন। এটার দামটাও আমি জানিয়ে দিচ্ছি। আমরা পিলো কাভার দেখিয়ে মাত্র 1000 টাকা করে কিং সাইজের এই চাদরগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
আপনারা 1000 টাকার মধ্যে নিতে পারবেন।
এখানে দেখেন বিভিন্ন ধরনের চাদর আছে, আমি দেখিয়ে দিচ্ছি। কমফোর্টার আছে,
আর ডিপ কালার চাইলে ডিপ কালারও নিতে পারেন, এই ডিপ কালার চাদর আছে, ডিপ কালারও নিতে পারেন,
হ্যাঁ ডিপ কালারগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি, একটু দেখায় দেন। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, একদমই কিং সাইজের। এর সাথেও আপনারা দুটো পিলু কাভার পাবেন। চাইলে কোল বালিশের কাভারও আপনারা ম্যাচিং করে ওনাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
সেমটাই পাবেন।
জি দেখায় দেন।
ঢাকা
চেকের মধ্যে।
চাদরগুলো হচ্ছে কি বললেন, ঢাকা ডাইং চাদরগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
ঢাকা ডাইঙের চাদর।
দেখেন কিং সাইজের, এটার সাথেও যারা একটু কোয়ালিটি ফুল চাচ্ছেন ব্র্যান্ডের, তারা কিন্তু এই চাদরগুলো নিতে পারেন।
এটা কোল বালিশ হবে না, এটা শুধু দুইটা মাথা বালিশই হবে।
আর এটা আচ্ছা কোলবালিশ হবে না, এটার সাথে দুটো মাথার বালিশ পাবেন। আর চাইলেও আপনারা কোলবালিশ বাইরে থেকে এখান থেকে একটা, হ্যাঁ, এক কালার কাপড় কিনে ম্যাচিং করে বানিয়ে নিতে পারেন।
এক কালারের নিতে পারবেন।
দুই সাইড একই রকম, এটা বেশ
তো এগুলোর প্রাইসটা একটু জানিয়ে দেন।
এটা প্রাইস পড়বে 2600 টাকা।
2600 টাকার মধ্যে। যারা একটু কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু এই চাদরগুলো নিয়ে নিতে পারেন। 100% কটন এই চাদরগুলো। আর এগুলো দুই হ্যাঁ, ওই সাইডটা একটু দেখান তো।
এটা দুই সাইডেই ব্যবহার করতে পারবেন, উল্টা ভালো হবে। দুই সাইডে একসাথে একরকমই আপনার
আচ্ছা আচ্ছা, দেখেন কাপড়ের মান এত ভালো, এত সুন্দর কোয়ালিটি। যদি আপনারা যারা কোয়ালিটি চাচ্ছেন তারা এই চাদরগুলো দেখেন কিং সাইজের, এই পাশে একজন ওই পাশে একজন দাঁড়াইছে, তারপরেও কত বড় চাদরগুলো দেখেন।
বিছানা রাখার জন্য, গায়ে দেওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ,
মশারি আছে,
মশারি থেকে শুরু করে এখানে সুপার
বেড কাভার আছে।
মশারি থেকে
কাভার থেকে শুরু করে কমফোর্টার থেকে শুরু করে ব্র্যান্ডের এখানে চাদরগুলো পাবেন একদম সর্বনিম্ন। এখানে আপনি কম দামের কত টাকা রাখছেন ভাইয়া?
সন্ধ্যা 900 টাকার মধ্যে আছে,
900 টাকা থেকে শুরু, লাস্ট প্রাইস কত রাখছেন ভাইয়া?
আপনার 4000 4500 পর্যন্ত আছে।
4,000-4,500 টাকার মধ্যে রাখছেন। 4,000-4,500 টাকার চাদরগুলো দু একটা দেখানো যাবে?
ওগুলো দেন, ওগুলো তো 8,000 6,000 7,000 টাকা
এগুলো একটু ভিতরে আছে।
ও আচ্ছা আচ্ছা,
দাম। বেড কাভার, not bedsheet, এই যে এগুলো
যারা 4,000-4,500 টাকার মধ্যে চাদর চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে এখানে প্যাকেট করা আছে, থাক দেখাইতে হবে না, খুলতে হবে না, কারণ এগুলো খুললে অনেক সময় লাগে ভাঁজ করতে।
উপরেগুলা
যে যারা একটু একদম রাজকীয় চাদরগুলো চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, আসলে এই ভাইকে পাবেন। ভাই আসলে অবশ্যই দর্শকদের থেকে কম রাখবেন।
হ্যাঁ অবশ্যই আসলে আমাদের এখানে অবশ্যই পাবেন।
আর এখানে আসার, হ্যাঁ হ্যাঁ, এখানে আসার ঠিকানা একদম ইজি লোকেশন,
আমরা চেষ্টা করবো যতটুকু সম্ভব রাখার, সমস্যা নেই। নিউ মার্কেট 1 নম্বর গেট দিয়ে আসা যাবে, 2 নম্বর গেট দিয়ে আসা যাবে, সমস্যা নেই।
নিউ মার্কেটের 1 নম্বর গলি দিয়েও আসতে পারবেন, 2 নম্বর গলি দিয়েও আসতে পারবেন। মসজিদটার পাশেই, উত্তর পাশে, মসজিদের উত্তর পাশে চলে আসবেন।
হ্যাঁ, মসজিদের উত্তর পাশে। হ্যাঁ,
আসলে এই কি নিউ জাহাঙ্গীর ব্রাদার্স।
নিউ জাহাঙ্গীর ব্রাদার্স।
আচ্ছা আচ্ছা, আর কার্ডটা আমি আবারও শো করে দিব। দেখেন থানগুলো, বিভিন্ন ধরনের থান আছে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা চলে আসবেন, এখান থেকে এসে ম্যাচিং করে নিয়ে নিতে পারেন পিলো কাভার সহ। এই যে দেখে নেন, এই দোকানটাতে আসলে আপনারা কোয়ালিটি যারা চাচ্ছেন কোয়ালিটি চাদরগুলো তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর কমের মধ্যেও আছে রাফ ইউজ করার জন্য, সেগুলো হচ্ছে 900 টাকা করে। তো 900 টাকার একটা 900 টাকার মধ্যেও একটা চাদর আমি দেখিয়ে দিচ্ছি, একদম এরকম আপনারা পেয়ে যাবেন। এটাও দুটো পিলু কাভার ভাইয়া, এটাও কি,
হ্যাঁ, দুইটা পিলো কভার চাইলে কোল বালিশের কভার আলাদা দাম দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, কোল বালিশের কাভারও নিতে পারবেন। দুটো পিলু কাভার, কোল বালিশের কাভারের জন্য আলাদা একটা
হ্যাঁ, 200 টাকা ওটা আলাদা।
চার্জ দিতে হবে 200 টাকা। আপনারা একদম ম্যাচিং করে সেট করে বানিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর।
ডিজাইন হবে, কালার হবে আরো।
হ্যাঁ ভাইয়া, আমরা তারপরে এখন কার্ডটা শো করে দিচ্ছি, আবার কার্ডটা শো করে দিই। আমি কার্ডটা শো করে দিচ্ছি, নিউ জাহাঙ্গীর ব্রাদার্স। এটা হচ্ছে নিউ মার্কেটের মসজিদের পাশেই, আপনি 1 নম্বর গলি দিয়েও আসতে পারেন।
গেট আছে আপনার 3-4টা, 4টা গেট আছে, আপনি যেখান থেকে খুশি এটা করতে পারবেন।
3-4টা গেট আছে, আপনারা যে কোনো একটা গেট দিয়ে চলে আসতে পারেন।
লোকেশন জিজ্ঞেস করলে দেখাই দিবে আপনাকে এখানে
এই যে দেখেন কার্ডটা আমি শো করে দিলাম। আবার যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিউ জাহাঙ্গীর ব্রাদার্সে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে।
জাহাঙ্গীর ব্রাদার্স।
আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।